এমন কথা যদি সকলেই ভাবত, তবে পৃথিবীটা আরো কত সুন্দর হতো। ওইটুকুটুকু ছেলেমেয়েরা ওরা, অথচ ওরাই কিনা এসব কথা ভেবে ফেলেছে। বাচ্চারা যে কাজ করে দেখালো তা গোটা দুনিয়ার কাছে যেন বার্তা বয়ে নিয়ে যাবে। ওদের জন্যেই হয়তো স্বার্থপর মানুষগুলোর মনে ফিরতে পারে অনুশোচনা। দিনের পর দিন তাপমাত্রার পারদ বেড়েই চলেছে। কোথাও চল্লিশ ডিগ্রি তো কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে গরম। নির্বিচারে গাছ কাটা আর বিবেকহীন মানুষের সৌজন্যে এখন মরুভূমিতে বৃষ্টি এবং সমতলে বইছে লু। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কয়েক দশকের রেকর্ড ছাপিয়ে গেছে। এদিনেও গরমের দাপট ছিল অব্যাহত। গোটা প্রকৃতি চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়া তাপমাত্রায় হাঁসফাঁস করছে। আর এই প্রচণ্ড গরমে যখন সকলেই একটু স্বস্তি পেতে নিজেদের জন্য ব্যস্ত, ঠিক তখনই বিশ্ব ধরিত্রী দিবসে পাখি বাঁচাতে এগিয়ে এলো খুদে পড়ুয়ার দল। গত শনিবার থেকে স্কুলে পড়ে গিয়েছে গরমের ছুটি, কিন্তু হাওড়া জেলার উলুবেড়িয়ায় বাড় মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে খুদে পড়ুয়াদের মন পড়ে রয়েছে তাদের বিদ্যালয়ের অমৃতকুঞ্জে, যেখানে সারা বছর মানুষ ও প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন দেখা যায়। বিদ্যালয় চত্বরে ছাত্রছাত্রীদের নামে রয়েছে বিভিন্ন প্রজাতির দেশি ফুল, ফল ও ঔষধি গাছ। বিদ্যালয়ের শিশুদের সঙ্গে নির্ভয়ে সহাবস্থান করে বিভিন্ন রকমের পাখির দল। সেই সব পাখির ডাকে ভরে ওঠে গোটা বিদ্যালয় চত্বর। আম, জাম, জামরুল, পেয়ারা, লেবু, সবেদা গাছের শাখা প্রশাখা থেকে বের হওয়া পাতার ফাঁকে বাসা বেঁধেছে দোয়েল, কোয়েল, ফিঙে, শালিখের দল। কিন্তু বিদ্যালয়ে হঠাৎ করে ছুটি পড়ে যাওয়ায় খুদে পড়ুয়ার দল বিদ্যালয়ে আসতে পারছে না। আর তাদের যেসব বন্ধু গাছগুলি ছোট ছোট পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে থাকত, প্রচণ্ড গরমে মাত্র তিন দিনেই সেই অমৃতকুঞ্জ যেন প্রায় মরুভূমি। পাখিরা তৃষ্ণা মেটানোর জল পাচ্ছে না, খুবই জল কষ্ট হচ্ছে পাখিদের। এই পরিস্থিতি সামাল দিতে বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা সোমবার বিশ্ব ধরিত্রী দিবসে বিদ্যালয়ের গাছে গাছে জল ভর্তি মাটির ভাঁড় বেঁধে দিল। তারা সিদ্ধান্ত নিয়েছে প্রতিদিন সকালে এসে তারা গাছে বাঁধা ভাঁড়গুলিতে জল দিয়ে যাবে। শুধু তাই নয়, তারা গাছে হাতে লেখা এক সচেতন বার্তাও ঝুলিয়ে দিয়েছে, যাতে লেখা আছে, এই ফল নয় শুধু তোমার আমার, এই ফল তোমার আমার, পাখি কাঠবিড়ালি সবার। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত শিশুদের পরিবেশ সচেতনতার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী ও পরিবেশ কর্মী শুভ্রদীপ ঘোষ বিদ্যালয়ের শিশুদের এই কার্যক্রমকে সাধুবাদ জানান। এই বাস্তুতন্ত্রের ভাবনাও আরও প্রসার লাভ করুক আহ্বান জানালেন স্কুল শিক্ষকরা।
ছুটি পড়ে গেছে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে, তাই বিদ্যালয়ে রয়ে গেছে তাদের বন্ধু সখা গাছ। সেই সখা গাছে বুলবুলি টুনটুনি তারা বাসা বেঁধে আছে, তাদের ছানাদের মানুষ করছে, গাছের ফল খাচ্ছে। কিন্তু সেই বন্ধু গাছে থাকা পাখিগুলো গ্রীষ্মের ফুটি ফাটা অবস্থায় পুকুর খালবিলেতে জল না পেয়ে তারা হিটস্ট্রোকে যেখানে সেখানে মারা যাচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতি দেখে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে ছুটে এসে প্রতিটি গাছে আজ ভাঁড় বেঁধে দিল এবং গাছের সেই ভাঁড়ে তারা জল ঢেলে দিল এবং শপথ গ্রহণ করলো আগামী দিনে প্রত্যেক দিন সকালে এসে এই ভাঁড়ে তারা জল ঢেলে যাবে এবং সেই জল খেয়ে পাখিরা তাদের জলের তৃষ্ণা মেটাবে এবং সেই জলে স্নান করে তারা সুস্থ থাকবে এবং এই পরিবেশের বাস্তুতন্ত্র, ইকোসিস্টেম রক্ষা করবে। এইভাবে আমাদের বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বোধ এবং এই সচেতনতা বোধ বিদ্যালয় থেকে সমাজে, সমাজ থেকে বিভিন্ন জায়গায় যাতে ছড়িয়ে পড়ে।
এদিন দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতা বিদ্যালয়ে পরিবেশ সচেতনতামূলক বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana.